Hi friends, how are you? Welcome to my Sonar Aahaar channel. আজকে রান্না করছি ইলিশ ডিমের সর্ষে কালিয়া। নয় সর্ষে নয় কালিয়া। আমার বাড়িতে প্রায় 2.5 কেজি ইলিশ মাছ এনেছিল। সেই ইলিশ মাছটা কেমন করে রান্না করছি বাছছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অসাধারণ খেতে হয়েছে। দেখুন, প্রথমে ইলিশ মাছটাকে ভালো করে ছুরি দিয়ে হালকা করে এর আঁশটা ছাড়িয়ে নিতে হবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইটা দেখুন ডিম বার করার পদ্ধতি। দুদিকে একটু বেশি করে কেটে নিয়ে পেছনে একটু ছুরি ডাব দিয়ে যদি একটু সামান্য চাপ দেন, দেখুন একদিক দিয়ে অংশ দিয়ে ডিমটা বেরিয়ে গেল। তারপরে আমি পুকুর ঘাটে এটা বেছেছি, পরিষ্কার করে ধুয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি ধুয়ে নিয়েছি। দেখুন মাছ আর মাছের ডিমটা কত ঠাসা মাছের ডিম। মাছটা ছিল প্রায় 2.5 কেজি ওজনের, আর দামটা তো জানেন 600-700 ওজনের মাছের দাম হচ্ছে প্রায় 1400-1500 টাকার, এটা প্রায় 3500 টাকার মাছ। অতএব আমি মাছটাকে কেমন ধুয়ে এনেছি, ধুয়ে নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কা একটু দিয়েছি বন্ধুরা যাতে টেস্টটা ভালো। এবার একটা মশলা করছি। দেখুন কালো সর্ষে, সাদা সর্ষে আর একটা পোস্ত নিলাম, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ দু টুকরো নিয়ে নিয়েছি, সব পেস্ট করব। আদাও নিয়েছি, আদা রসুন খাই আমরা, রসুন নিয়েছি, আর এটা টক দই নিয়েছি। নিয়ে টক দইয়ের বাটিটা একটু ধুয়ে জল নিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার হয়ে যাবে। এদিকে আমি কড়াই চলে এলাম, এই সব প্যানেতে আমি তেল দিয়ে দিলাম। একটু হালকা করে মাছটা সাঁতলে নেব। অনেকে বন্ধুরা আপনারা কাঁচা মাছও রান্না করতে পারেন, তবে কাঁচা মাছটা আমার বাড়িতে পছন্দ করে না বলে আমি একটু হালকা সাঁতলে নিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন এক এক করে ভেজে রাখছি। বন্ধুরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি রান্নার পর্যায়ে চলে এলাম। কড়াটা দিয়েছি, কড়াই আমি তেল দিলাম, দিয়ে দিয়ে কালো জিরে দিয়েছি আর দুটো কাঁচা তেজপাতা দিয়েছি। এটা গাছের কাঁচা তেজপাতা আর কালো জিরে আর শুকনো লঙ্কা, এটা আমি ফোড়ন দিয়েছি। দিয়ে এইটা একটা ছোট্ট টিপস বন্ধুরা, এই তেলের সঙ্গে যদি হলুদ আর লঙ্কা গুঁড়ো আপনি ভালো করে ভেজে নেন তাহলে আপনার কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্রয়োজন নেই। একদম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন না, এটা কালারের জন্য দিতে হয়, এটা হয়তো কেমিক্যাল কি জানি না, তবে বাড়িতেই কাশ্মীরি লঙ্কা বানিয়ে নিন। তেলে হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো করে যদি আপনি তেলে কষে নেন দেখবেন লাল হয়ে যাবে। এবার নুন দিলাম, আমি প্রথম তরকারি প্রথমেই নুনটা দিই, নুনটা দিয়ে আমি ভেজে নিলাম। দেখুন তরকারিটা কত লাল হয়েছে মশলাটা। এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সর্ষে আর পোস্তর পেস্টটা, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন এটা কষছি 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 কষছি, কষতে কষতে দেখুন কত তেল বেরিয়ে যাচ্ছে। তেলটা বেরিয়ে গেছে, একটু জল দিলাম। জলটা দেওয়ার পরে গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে, কত গাঢ় হয়েছে। এই গ্রেভিটা হালকা ফুটবে, বেশি ফোটাবার দরকার নেই। দেখুন ফুটতে শুরু করেছে। এবার আমি মাছটা ফেলে দেব, এক এক করে মাছটা দেবো। তবে বন্ধুরা মাছ দিয়ে নাড়বেন না।
মাথাগুলো আগে দেব, মাথাটা সেদ্ধ হতে মাথার যে কাট অংশটা সেদ্ধ হতে একটু সময় লাগে। মাছগুলো দেখুন বন্ধুরা হালকা করে বসিয়ে দিয়ে, হ্যাঁ বেশি নাড়বেন না কেন এটা মানে ভাজা আছে, বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। এবার ফুটছে বন্ধুরা, ফোটার পরে একটু হালকা চাপা দেবেন, অবশ্য আঁচটা একদম কমিয়ে দেবেন। একবার জোরে একটা আঁচ দিয়ে একটু বেশি করে ফুটিয়ে নেবেন, তারপরে কমিয়ে দেবেন, কেন গ্রেভিটা তলে পুড়ে গেলে এর সব স্বাদ নষ্ট হয়ে যাবে। বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার এইটা যেটা দিয়েছি পেঁয়াজ আর টমেটো বাটা, দেখুন পেঁয়াজ আর টমেটো বাটা এর ওপরে একটু দিলাম, কেন টমেটোর যে স্বাদটা এটা বজায় থাকবে বলে। এবার একটু চিনি দিয়ে দিলাম দেখুন বন্ধুরা, দিয়ে আবার চাপা দিলাম। এবার আমি ডিম রান্না করতে চলে আসবো। ডিমে আমি তেল দিয়ে দিলাম একটা প্যানে। সাধারণভাবে রান্না করব, খুব একটা ঐতিহ্যশালী রান্না করব না। পেঁয়াজটা মানে লাল করতে দিলাম, পেঁয়াজটা ভাজতে দিলাম, পেঁয়াজ দিয়ে সরাবো। পেঁয়াজটা খুব ভাজবো না বন্ধুরা, হালকা ভাজবো যাতে পেঁয়াজটা লেগে থাকে। এটা রসুন, সবসময় দেখবেন মাছে একটু পেঁয়াজের সঙ্গে একটু রসুন যদি হালকা ভাজেন, খুব ভাজবেন না, হালকা ভাজলে মাছেতে একটা সুগন্ধ বেরোয়, মাছের আঁশটে গন্ধটা নষ্ট হয়ে যায়। নুন দিলাম, নুনটা বন্ধুরা আপনারা পরেও স্বাদ বুঝে দেবেন, কিন্তু আমি সবসময় মানে প্রথমের দিকে নুন দিতে পছন্দ করি। লঙ্কা গুঁড়ো দিলাম, নুন লঙ্কা গুঁড়ো আর দিলাম, আর হালকা করে এটা দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর এটা দেখুন কেমন তেল আমি ভাজছি, সমানে আমি ভেজে যাচ্ছি, দেখুন ভেজে কেমন লালচে কালার হয়ে গেল। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার মানে প্রয়োজনই হলো না, এমনি নর্মাল লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োতে কেমন লালচে হয়ে গেল। এবার যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে দেখুন ডিমটা আমি এতে বসিয়ে দিলাম। এবার হালকা জাল দেব, জালটা খুব একটু দেব না, দিয়ে চাপা দেব। চাপা দিয়ে এদিকে ডিম হচ্ছে, ওইদিকে মাছটা এবার খুলে দেখি, এবার মাছটাও হয়ে গেছে। মাছ এবার ওপরে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন এবার উঠে একটু গরম মশলা দিয়ে দেবো, একটু পেঁয়াজ ভাজা আর ধনে পাতা।
বন্ধুরা দেখুন আমার ইলিশ মাছ এবং ইলিশ ডিম রান্না করা হয়ে গেল। দেখুন কি সুন্দর ডেলিশাস লুক হয়েছে, তাই নয়? দেখলেই যেন জিভে জল আসে, কি লোভনীয়। এবার আমি বেড়ে নিলাম। বাড়ার পরে একটু বন্ধুরা পেঁয়াজ ভাজা দিয়ে দেবেন। আমি একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে ফেলুন, আর লাইক শেয়ার করবেন, বন্ধুদের সাথে খুব বেশি বেশি শেয়ার করবেন। তাহলে একটা ছোট্ট ছড়া বলছি।
কানে কানে বলি স্বামীর ফিস ফিস, একটা খাওয়াও না ছোট্ট ইলিশ। অপেক্ষায় দিন গুনি বসে বসে, খাওয়াবে বুঝি একটা ইলিশ কষে। দেখতে দেখতে গেল কত বছর, গাছটি ছোট থেকে বড় হলো, ফল ফুল পর পর। পয়সা বাঁচাতে ছেড়ে দিলাম নিজের সাজ, দামের দাম আমায় আশায় ছেড়েছি আজ। অবশেষে আচমকা ডিমযুক্ত ইলিশ মাছ, তাই মনে সুখে কাটছি, রাঁধছি, মেটাচ্ছি খয়াস। সোনার হারকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থেকো পাস। বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।